গাড়ি থেকে নেমে পড়ো, নেমে পড়ো গাড়ি থেকে। কি? নামো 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 গাড়ি থেকে, নামো গাড়ি থেকে, নামো নামো, নেমে পড়ো। চলো ঘরে যাবো, চলো। নামো নামো নামো। না, দিদা নিজে নিজে আসতে পারে, তুমি নামো। তোমার সাইকেলটা নাও, দিয়ে যাবে দিদাকে আনতে। তোমার সাইকেলটা নাও। ভাঙেনি, তুমি তো ভেঙেছো। তোমার সাইকেল তো কেউ ভেঙে দেয়নি, তুমি তো নিজে নিজেই ভেঙেছো। যাও নিজের সাইকেল নিয়ে খেলো, যাও। তাহলে কি করবে? হ্যাঁ, এদিকে ঘোরো দেখি, এদিকে ঘোরো, কি বলছো শুনি, আমি একবার শুনি, আমি একবার শুনি কি বলছো। গাড়ি থেকে নামো,
Bye bye. Bye bye.
এদিকে ঘোরো দেখি একবার আমি। ভেঙে যাবে।
আইটা দেখতে পাচ্ছি। ওই যে
কোথায় আবার রয়েছে?
ওই যে
ওখানে রয়েছে।
তুই বল পাচ্ছি।
কি দেখতে পাচ্ছ? Ayushকে দেখতে পাচ্ছ?
দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছ না?
বেবি বেবি বেবি
নেমে পড়ো, নেমে পড়ো, নেমে পড়ো।
বলো তো তাই।